তবে এখানে ইসলামিক ভিডিও করা যাবে কি যাবে না, একটি প্রশ্ন, বেশিক্ষণ আর টাইম নেই। ইসলামিক ভিডিও করা যাবে কি যাবে না,
এই প্রসঙ্গে ওলামায়ে আহলে সুন্নাত, আহলে সুন্নাতুল জামাতের বড় বড় যারা আকাবির, যারা আমাদের আকাবির, এই আকাবিরদের মধ্যে ইখতিলাফ আছে। এই ইখতিলাফটাকে আমাদেরকে সম্মান জানাতে হবে, শ্রদ্ধা করতে হবে। কারো প্রতি কোন রকম আঙ্গুল তোলা যাবে না। হুজুর তাজুস শরিয়া আলাইহি রহমাতুর রিজওয়ান এবং তার সঙ্গে অনেকগুলো ওলামায়ে কেরাম রিসার্চ করার পরে তিনি বলেছেন যে ইসলামিক ভিডিও হলেও এটা করা যাবে না, এটা না জায়েজ এবং গুনাহের কাজ। ইসলামিক ভিডিও হলেও করা যাবে না। ইসলামিক ভিডিও শুধু করা নয়, ইসলামিক ভিডিও দেখাও না যায়। হুজুর তাজুস শরিয়ার কথা মোতাবেক দেখাও না যায় যে গুনাহের কাজ, করাও না যায় যে গুনাহের কাজ, করার পারমিশন দেওয়াটাও না যায় এবং গুনাহের কাজ। এবং হুজুর আল্লামা জিয়াউল মুস্তাফা সাহেব এই মতের পক্ষে আপনার নিজের মন্তব্য দিয়েছেন। তবে রাইসুল মুহাক্কিকিন হুজুর শাইখুল ইসলাম আল মুসলিমিন হুজুর সাইয়্যিদ মাদানী মিয়া মাদ্দাসিল্লাহুল আলী তিনি রিসার্চ করে তিনি বলেছেন না, ইসলামিক যদি ভিডিও হয় তাহলে সেটা জায়েজ আছে। আপনার মুহাক্কিকে মাসাইলে জাদিদা হুজুর মুফতি নিজামউদ্দিন সাহেব কিবলা উনিও বলেছেন এটা জায়েজ আছে। ফাকিহুন নাফস আর মুনাসির আসামি হিন্দুস্তান মুফতি মতিউর রহমান সাহেব কিবলা তিনিও বলেছেন ইসলামিক ভিডিও হলে ইসলামের প্রচারের খাতিরে এটা জায়েজ আছে। অসংখ্য ওলামায়ে কেরাম জায়েজেরও পক্ষে আছেন। সুতরাং দুইজন দুই পক্ষের আলিম, আমাদের সর্দার, আমাদের মাথার তাজ, আমাদের বড়, আমাদের মুহাক্কিক, দুইজনকে শ্রদ্ধা করতে হবে। দুইজনের মধ্যে কারো উপর আঙ্গুল তোলা যাবে না, কাউকে ছোট্ট করে দেখা যাবে না। দুইটাকে শ্রদ্ধা করার পরে যে কোনো একটা মতের উপর আপনি আমল করতে পারেন। এমনটা নয় যে হুজুর তাজুস শরিয়ার মতের উপর আমল করলে আপনি যেন ওই হুজুর মুফতি নিজামুদ্দিন সাহেবের বিরোধী হয়ে যাবেন, এমনটা নয়। তদ্রূপ মুফতি মতিউর রহমান সাহেবের ফতোয়ার উপর আমল করলে হুজুর তাজুস শরিয়ার বিরোধী হয়ে যাবেন, এমনটা নয়। যে কোনো একটা মতের উপর আমল করবেন, আপনি আমল করতে পারেন। এই সমস্ত ইখতিলাফ হলো উম্মতের জন্য রহমত, এটাকে জাহমত বানানো যাবে না, এটাকে আযাব বানানো যাবে না। এটার কারণে কারো উপর গুমরাহির ফতোয়া দেওয়া যাবে না, এটার কারণে কারো আপনার বহু তালাকের ফতোয়া দেওয়া যাবে না, এটার কারণে কারো উপর কুফরের ফতোয়া যাবে না, এটার কারণে কাউকে আহলে সুন্নাতুল জামাত থেকে খারিজ করা এটা যাবে না। ইখতিলাফ আছে, ইখতিলাফ থাকবে, ইখতিলাফকে সম্মান করো তো যে কোনো একটা মতের উপর আপনি আমল করতে পারেন। কথা বোঝা গেল ভাই? আশা করি উত্তরটা পেয়ে গেছেন। আরো বিস্তারিত বলতে গেলে।